হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
তো আপনাদের দোয়ায় আমরা দুই বোন ভালো আছি।
আমরা
তো বন্ধুরা দেখেন আমরা কোথায় আছি, পশু
পতিনাথ মন্দির।
পশুপতিনাথ মন্দিরে। তো বন্ধুরা এখানে কিন্তু বিশেষ করে আপনাদের জন্য ভিডিওটা। তো বন্ধুরা চলেন আমরা ভিতরে ঢুকি আর দেখা যাক ভিতরে কি কি আছে।
যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকবে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
চলেন।
আসেন দেখা যাক। আমি হ্যাঁ অনেক ভালো লাগছে এখানে কত বাতাস। দেখেন কতগুলো লিপ আছে এখানে, অনেকগুলো লিপ আছে।
বন্ধুরা আপনাদের কাছে মনে হতে পারে যে আমরা একটা চিড়িয়াখানায় এসেছি, তবে না, এটা কিন্তু আমরা চিড়িয়াখানায় আসিনি, আমরা এসেছি একটা মন্দিরে। এই মন্দিরটা নাকি অনেক সুন্দর। তো বন্ধুরা যা যা দেখি কত সুন্দর, আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত কিউট জায়গাটা আর অনেক সুন্দর,
এই দেখেন এখানে একটা মূর্তি দাঁড়িয়ে রয়েছে, এখানে একটা মূর্তি দাঁড়িয়ে রয়েছে।
কত সুন্দর জায়গায় আছি গাইস আমরা। বন্ধুরা দেখেন এই মন্দিরটা কিন্তু অনেক দূর, অনেক দূর, অনেক বড়।
এটা অনেক বড়, এক কিলোমিটার।
দেখা যাক, তো দেখা যাক। আমার আম্মু কিন্তু অতটা হাঁটতে পারে না। দেখা যাক আমার
এই দেখেন আমি এখানে ঢোল বাজাবো।
দেখো এখানে পাথর পাথর দিয়ে রাখছে।
বন্ধুরা দেখেন কত সুন্দর দৃশ্য, মানে আমরা এইখান থেকে দেখতে পাচ্ছি গাইস।
গাইস এইটা দিয়ে পাথর দিয়ে একটা শেপের ইয়ে করে রাখছে। এটা কিন্তু অনেক দূর, আসেন দেখতে থাকেন। আশা করি খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটা।
হুম।
পশুপতিনাথ মন্দিরে আসছি। উম এই জায়গাটা অনেক বেশি বড়। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ যে চিড়িয়াখানা আছে, আন্তর্জাতিক মানে সবচেয়ে বড় যে চিড়িয়াখানা ঢাকার, সেই চিড়িয়াখানার চাইতেও অনেক বেশি মানে জায়গা, অনেক বেশি জায়গা। তো চলেন ঘুরে ঘুরে দেখি
মানকি
আউ আউ মামা,
কোথায় কি আছে। এই যে একটা বানর, বানর বানর বলে না, এটা হনুমান বলে।
ও মানকি,
না না।
এটা মানকি মাম্মা, এটা মানকি।
হুম।
এটা কোথায় রাখছে?
বোন একটা মানকি। তো আপনারা আর আপনারা অনেক অনেক মানকি দেখতে পাবেন।
ওয়ান পিস মানকি। আমি বড় গাইস, আপনারা কি জানেন আমরা পাহাড়ে উঠবো? পাহাড়ে আরো অনেক অনেক মানকি আছে। একদিন জানো কি হয়েছিল, আমরা অন্য পাহাড়ে গিয়েছিলাম, সেখানে আম্মু ছোট।
বন্ধুরা, আমি আম্মুর সাথে ছবি তুললাম। কিউ কিউ কম কম বড়।
দেখেন শিউলি ফুল, শিউলি ফুলের সুবাসটা মনে হয় সবারই ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। দেখেন এই যে কুড়িগুলো ফুটছে, এই কুড়িগুলো আসলে ফুল ছিঁড়তে নেই, তারপরে আমার এত বেশি ভালো লাগে শিউলি ফুলটা। দেখতেও যেমন সুন্দর, তার সাথে বেশি সুন্দর এর সুবাসটা। রাত হলে এটা ফুটবে আর সুবাস ছড়াবে, অনেক অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে।
আমি একটা রিস্ক নিয়ে হচ্ছে আমার আপুই বড় করতেছে, আমি আমার আপুর থেকে ছোট, আমি তো ইয়াঙ্গার sister.
কত বাদর, বাদরের ছানা, হনুমান, বানরের ছানা।
Wow, monkey so cute.
হুম, বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
কিন্তু বাচ্চা হয়েছে Big monkey for infant monkey infant.
সামনের দিকে যাও, সামনের দিকে যাও। আনন্দ দেবে।
পাপা দেখো কত সুন্দর করে গাছে উঠতেছে বাদরটা।
পাপা দেখাও। My dress.
বন্ধুরা ওই যে
গাছ দেখা যাচ্ছে
ওখানে কিন্তু অলরেডি বিমান একটা যাচ্ছে,
ওইখানে দুইটা গাছ দেখা যাচ্ছে।
বিমান ফ্লাই করতেছে দেখো।
ওয়াও, আমরা অনেকবার বিমানে উঠছি।
আমরা কিন্তু ওই যে ওই দুটো ডবল গাছ আছে না, ওই গাছের ওখানে যে উঠবো, বুঝছো?
হুম, ও এখানে উঠবো।
হ্যাঁ, আর ওই যে একটা বড় গাছ, ওই দেখেছো, ওই গাছের ওখানে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ
ওই গাছে উঠবো আমরা পাপা।
হুম,
পাগল হয়েছো তুমি? আচ্ছা পাপা, ওই রাতে কি আমরা ঘুমাবো?
তাই? হ্যাঁ, ওখানে তো ঘুমাবো।
পাগল বুঝাও।
না না, পাগল বোঝা কিছু নেই, হ্যাঁ
তাহলে তো ভূত আসবে।
আসবে না।
মানুষ এরা দেখেন,
বন্ধুরা, এরকম অসহায় মানুষকে আমাদের সাহায্য করা উচিত। আপনারাও করবেন আর আপনারা করবেন। আর আমরা কিন্তু আগে অনেক অসহায় মানুষকে সাহায্য করেছি আমার বার্থডেতে, মানে মানে বাসায় চিকেন চিকেন রোস্ট রান্না করে, বিরিয়ানি রান্না করে আমার বার্থডেতে আম্মু সব প্যাক করে দিয়েছে। আমরা সব মানে গরিব মানুষকে দিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবে ভালো কাজ করবেন।
আমারও সামনে বার্থডে আছে।
হুম
এখানে অনেক স্বর্ণ দেখতে পেলাম।
এটা কাউ দেখছি, আসো। ওয়াও,
একটা আমরা কাউ দেখেছি।
কত সুন্দর একটা কাউ।
ও এখন ছোলা খাচ্ছে।
বন্ধুরা, তো গাইস গাইস বলবো না বন্ধুরা বলবো। গাইস দেখেন, আমরা ওই রাস্তা দিয়ে ওই পাহাড়ের উপর উঠবো। তো দেখা যাক আমরা কত উপরে উঠতে পারি।
করে না
কি বলে?
হচ্ছে তোমারটা কি হচ্ছে? পারে না বুঝছো, কিন্তু চেষ্টা করতেছে।
ভিডিওটা লং হয়ে যাচ্ছে অনেক। আমরা চাচ্ছি ভিডিওটা এখানে শেষ করি, পরের পার্টে দেখা হবে আবার।
না।
সবাই ভালো থাক বন্ধুরা। দেখেন ওই পাশে আমরা ঢুকবো, মানে ওই পাহাড়ে ওটা উঠবো। তো আমরা সেই ভিডিওটা পরের পার্টে দেখাবো, আর আপনারা ওই সব কিছু পরেই দেখতে পাবেন। ওকে, তো আজকের মতো টাটা, বাই বাই।
ফাইটিং।